হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী, আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস পেয়ে যাবেন। তো ঈদ স্পেশাল কিছু থ্রি পিস কিনতে চাইলে এখানে আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ এখানে ভালো মানের থ্রি পিস, ঈদের স্পেশাল কিছু কোয়ালিটি থ্রি পিস আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। দেখেন বিবেক ব্র্যান্ডের খুব গর্জিয়াস থ্রি পিসগুলো এখানে পেয়ে যাবেন আপনারা। তো ঈদের সেরা কালেকশনগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখেন এই যে অসংখ্য পরিমাণ কালেকশন। তো ভালো মানের থ্রি পিস নিয়ে যারা এই যে সামনে কোরবানি ঈদে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। দেখেন সেই সন্ধানটা আমি দিলাম। তো ভিডিওটা কিন্তু আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, তারপরে দেখবেন যে আজকে কি দেখাবে। সব হাজার হাজার পিস থ্রি পিস দেখেন, এগুলো সব বিবেক ব্র্যান্ডের। তো বিবেক ব্র্যান্ডের কাটোয়া করা থ্রি পিস নিয়ে যারা কী বলবো, আর এই সামনে যে ঈদে এত মানে প্রত্যেকটা থ্রি পিসে আপনারা 400 থেকে 500 টাকা লাভ করতে পারবেন পাইকারি বিক্রি মানে খুচরা বিক্রি করে। তো আজকে সেই সন্ধান দেবো। মার্কেটের তুলনায় প্রত্যেক থ্রি পিস 300 থেকে 400 টাকা কমে পেয়ে যাবেন মার্কেটের তুলনায়, অন্য অন্য পাইকারি মার্কেটের তুলনায় 300 থেকে 400 টাকা। আমি কিন্তু বেশি বাড়াই মানে অতিরিক্ত বাড়াই বলতেছি না, তা আপনার ভিডিওতে দেখতে পাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই সামনে তো এই গত রমজানে আমি একটা ভিডিও দিয়েছিলাম, মাশাআল্লাহ আপনাদের এই কোয়ালিটি কেমন সাড়া পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো।
তা এবার কি সেই সব কালেকশনগুলো নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আনকমন ডিজাইন আসছে এই সপ্তাহে।
মানে হ্যাঁ, আনকমন ডিজাইন আছে, সব কাট ওয়ার্ক করা থ্রি পিস বিবেক ব্র্যান্ডের, এবং কম দামি কিছু কম দামি কোয়ালিটিও আছে।
হ্যাঁ হ্যাঁ, বিবেক ব্র্যান্ডের। হ্যাঁ, কম দামের মধ্যে আছে।
তো যারা একটু বেশি প্রাইজের একটু কম প্রাইজের মাল নিয়ে ব্যবসা করবেন, দেখেন কাজ করা সব থ্রি পিস ওনারা বিক্রি করে সবসময়, মানে কি বলবো আর একটু অন্য অন্য দোকানের তুলনায় একটু অন্যরকম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
তো আচ্ছা, সর্বপ্রথম আপনার দোকানের নামটা বলেন।
আমাদের দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া মাহিমা থ্রি পিস।
মায়ের দোয়া মাহিমা থ্রি পিস, এটা হলো সোনার বাংলা মার্কেটে অবস্থিত।
হ্যাঁ, সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, বাস স্ট্যান্ডে শুধু কেউ যদি না চিনে বাস স্ট্যান্ডে কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, বাস স্ট্যান্ড এসে ফোন দিলে আমরা গিয়ে নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা তো কন্ডিশনে নিতে চাইবে, তাদের ব্যবস্থা আছে মাল পাঠানোর।
হ্যাঁ, কন্ডিশন নিলে ব্যবস্থা আছে, যে 10,000 টাকা বা 5,000 টাকার মাল নিলে তাহলে, হ্যাঁ 5,000 টাকার মাল দিলে কন্ডিশন নিতে পারবো।
কয় পিস? নিম্নতম 5,000 টাকা মাল হলেই কন্ডিশন দিয়ে দেবেন, 510 টাকা অ্যাডভান্স দিলে।
হ্যাঁ
আর অনেকে আসবে, আপনারা এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকে কি দেখা যায় আপনি তো অনেক গর্জিয়াস থ্রি পিস বিক্রি করেন, দেখা যায় সবসময় বিক্রি করেন এগুলো, তো একটু ডিসকাউন্ট দিন ভাই, ডিসকাউন্ট দিন, ঠিক আছে, একটু দাম।
হ্যাঁ হ্যাঁ, বিবেক ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্টের মধ্যে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে আপু ভাইদের জন্য একটা ডিসকাউন্ট আছে এই সপ্তাহের মধ্যে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করবো যাতে আপনারা ডিসকাউন্টটা দেন, তারা মাল নেয়। আচ্ছা, তাহলে আজকে একটু স্যাম্পল দেখান প্রথমে।
এই দেখেন, এটা হচ্ছে কাজ করার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ
এটা আগে বিক্রি করতাম এটা 500 টাকা করে, এখন মাত্র আপুদের জন্য বিশেষ অফারে, হ্যাঁ বিশেষ অফারে এখন মাত্র 330 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথর বসানো দেখেন 330 টাকায় মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন,
দেখেন এগুলো কি পুঁথি বসানো, দেখেন পুঁথি বসানোর কাজগুলো কি গর্জিয়াস।
কাজের ফিনিশিং অনেক ভালো এগুলো, সালোয়ারটাও সুতি।
হ্যাঁ অনেক ভালো, সেলার সুতি।
হ্যাঁ, ওনার পাক্কা 5 হাত।
হ্যাঁ
দেখেন মাত্র 330 টাকা।
এটা কত? কি বলেন, এইটা 330 টাকা। কি কাপড়ের মধ্যে এটা?
দেখেন এটা কাজ, আনকমন কাজ,
মাশাআল্লাহ, আমি পাইটা দেখে একটু দেখেন, পাইটা কত সুন্দর, দেখেন মাঝখানে কাজগুলো।
এগুলো
330। কি কাপড়ের মধ্যে এটা?
330 টাকা মাত্র।
কি কাপড়ের মধ্যে এটা?
এটা হচ্ছে সব এসি কটনের মধ্যে।
এসি কটনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, আমি কাপড়টা ধরে দেখেছি, এটা এসি কটন।
হ্যাঁ দেখেন কাজ, কাজের ফিনিশিং দেখেন, দেখেন
এগুলো 300, হ্যাঁ 330 মাত্র।
মাথা মাথা ঘুরানো ডিজাইন এগুলো মাত্র 330 টাকা।
মাশাআল্লাহ, 330-এর কালেকশনগুলো দেখেন।
সালোয়ার কাপড়টা, এটা ওনাটা ওনার প্রতিটা অন্য হইব 4.75 হাত দিয়ে দেখেন কাজের ফিনিশিং, প্রতিটা অন্য আনকমন ডিজাইন হইব।
হ্যাঁ হ্যাঁ, এসি কটন দেখেন মাত্র 330।
হ্যাঁ, এ রান্না অন্য হইব 2.5 হাত পানার এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর এরপর দেখেন কত বড় না, 330।
হ্যাঁ
আমি কিন্তু ভাইয়াদের আগে বলছি যে যদি ডিসকাউন্ট না দেন তাহলে কোনো ভিডিও করবো না। দেখেন সেই কথা বলছে, হ্যাঁ ডিসকাউন্ট দেবো আপনি ভিউয়ারদের।
দেখেন, এই আগে বিক্রি 500 টাকা করে বিক্রি করতাম এগুলো কাটওয়ার্কের, এটি এখন মাত্র 330 টাকায়, 330।
কাটওয়ার্ক কত? এই কাটওয়ার্কও 330। ওরে আল্লাহ কি অবস্থা!
ঈদ উপলক্ষে আপুদের অফার এটা
এই কাটওয়ার্কের ড্রেসগুলো দেখেন, যেগুলো কিন্তু 400 নিচে কেউ দিতে চায় না, ভাইয়ারা কিন্তু 330।
330 টাকা। এটা আপু ভাইদের জন্য এটা বিশেষ একটা অফার, এটা এটা কুরবানি ঈদ উপলক্ষে অফার।
এই দেখেন, এই যে এই জন্যটা 330,
দেখেন ডিজাইন, চোখ যা জানো ডিজাইন সব এগুলো,
300। এই যে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, 300।
কাজের ফিনিশিং অনেক ভালো।
এই যে দেখেন 330। এই যে এসি কটন 330।
দেখেন ডিজাইন,
তাও দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ওনার সাইডে দেখেন, সাইডে মাঝখানে সব জায়গাতে কাজ হবে।
প্রতিটা ওনার সাইডে দিয়ে কাজ হইব।
330।
পুরো ওনার গর্জিয়াস কাজ। এটা এই সপ্তাহে নতুন ডিজাইন এটা দেখেন,
এই যে দেখেন, এটাও কত?
এটা হাতার মতো কাজ আছে।
এটাই কত?
এটা 330 টাকার মধ্যে।
এইটাও 330।
হ্যাঁ, এটা আপুদের জন্য বিশেষ অফার এটা।
হাতায় কাজ করা মৌসুম, হ্যাঁ বিশেষ মৌসুমি হাতা।
হ্যাঁ,
দেখেন এই যে মাইক হাতা বলেন বসে 330।
বিশেষ অফার এটা।
তো আপুরা আপনারা দেখেন আসলে ওনারা কিন্তু সবসময় কিন্তু ভিডিও দেয় না, তো মাঝে মাঝে দেখা যায় ঈদের সময় কিছু দেয়, কারণ ওনাদের এত রিপিট কাস্টমার, যার জন্য ওনাদের ভিডিও তেমন একটা লাগে না।
এটা সালোয়ার কাপড়টা, এটা ওনাটা দেখেন ওনা মুখ্য 5 হাত এটা ওনাটা।
বান্দা কাস্টমার এসে মাল মূলত নিয়ে যায়। 330, 400 থেকে 450 মাল টাকা, মাল 330 টাকা দেখেন।
হ্যাঁ, 330 টাকা মাত্র। এই আগে বিক্রি করতাম 500 টাকা করে বিক্রি করা হইতো, এখন মাত্র অফার, ঈদ উপলক্ষে অফার।
হ্যাঁ ভাই, তাহলে তো কি ধামাকা ডিসকাউন্ট, কি অফার। হ্যাঁ হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের, ঠিক আছে।
বিবেক ব্র্যান্ডের ডিজিটাল, এখন
এটা আগে বিক্রি করতাম 450 টাকা, এখন মাত্র আপনাদের জন্য 380 টাকায়। দেখেন ডিজাইন, হ্যাঁ, প্রতি ডিজাইন ক্যাটালগ সেম ডিজাইন।
380 বিবেক ব্র্যান্ডের। ও গলায় গলা এবং প্যানেলের কাজ,
হ্যাঁ, প্রতি ডিজাইন।
প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
আপনারা দেখেন বিবেক ব্র্যান্ডের কিন্তু এগুলো বিবেক ডিজিটাল। আমি একটু ক্যাটালগটা দেখাই দিই, এই দেখেন বিবেক ব্র্যান্ড এরকম হবে ওনাটা, দেখেন
আসলে কাপড়টা ওনারা পাক্কা 5 হাত এগুলো।
380।
দেখেন ওনাটা কত বড়।
হ্যাঁ হ্যাঁ, ওনাটা অনেক বড়।
আর আপুরা জানে বিবেক ব্র্যান্ডের কাপড় অনেক মানসম্পন্ন কোয়ালিটি এগুলো, রং কস গ্যারান্টি বিক্রি করতে পারবে।
হ্যাঁ কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ বিবেক ব্র্যান্ডের কাজ, হ্যাঁ মানসম্মত।
দেখেন কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি লেখা আছে, জামার মধ্যে লেখা আছে বিবেক ব্র্যান্ড, বিবেক।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা প্যানেলে কাজ হবে বিবেক থ্রি পিস। এই দেখেন গলায় কাজটা কত সুন্দর, 380, 380।
হ্যাঁ, 380 টাকা মাত্র।
দেখেন এগুলো কিন্তু, এই দেখেন এই যেটা দেখাইছে এটা ক্যাটালগে যায়।
প্রতি ডিজাইন ক্যাটালগ সেম ডিজাইন।
এই যে ওনাটা দেখেন যে কালার, কিন্তু ওনাটা কিন্তু সেটের মধ্যেই, ক্যাটালগে কিন্তু সেট করা আছে ওনাটা।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে। আপু বাইরে ভিডিও কলে কালার দেখে দেখে নিতে পারবো।
এই দেখেন এই যে
আপু বাইরে ভিডিও কলে কালার দেখে দেখে নিতে পারবো।
কালার দেখে নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন ডিজাইন, প্রতি design catalogue same design, অনেক আনকমন ডিজাইন।
Vivek digital, উফ আনকমন।
এই দেখেন ডিজাইন, চোখ যা যা ডিজাইন সব।
দেখেন প্যানেলে কাজ থাকবে এবং গলায় কাজ থাকবে।
হ্যাঁ, এই দেখেন ওন্না,
গলায় কাজ বিবেক ব্র্যান্ডের থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 380 টাকায়। মানসম্মত কাপড় কিন্তু এগুলো।
আচ্ছা, যদি কেউ মনে করেন 20 পিস 30 পিস নিল, 5-6 পিস বিক্রি করতে পারে না, সেই হিসাবে চেঞ্জ।
এটা অন্য। হ্যাঁ, যদি দু এক পিস যদি বিক্রি হতে না পারে তাহলে চেঞ্জ করে নিতে পারবো, যদি সমস্যা পড়ে আর 5-7 পিসও চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা না।
হ্যাঁ, 2-1 পিস না, 5-7 পিস হয়তো চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, যদি সমস্যা পড়ে তাহলে আরো আগে চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নাই।
তো ইনশাল্লাহ ভিউয়ার্স, হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি করতে না পারলেও এবং চেঞ্জ করতে সমস্যা হলে চেঞ্জ, ব্যাস।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবো। এটা হচ্ছে এই সপ্তাহের মধ্যে নতুন ডিজাইন।
এই যে এইটা তো সাদা বাহারের ভিতরে দেখেন কি সুন্দর ডিজাইন এটা, just wow, just wow collection.
হ্যাঁ দেখেন ডিজাইন, চোখ জাজানো ডিজাইন সব।
দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর সিকোয়েন্স, অনেক ভালো দেখেন, মাত্র 380।
এটা হচ্ছে পুরো সিকোয়েন্স। হ্যাঁ দেখেন কাজের ফিনিশিং অনেক ভালো এগুলো। হ্যাঁ সালোয়ারটা এটা আগে বিক্রি করতাম 450 টাকা করে, এখন মাত্র ঈদ উপলক্ষে অফার মাত্র 380 টাকায়।
ও ওড়নাটা জাস্ট ওয়াও কালেকশন। ও
ওনার মধ্যে বিবেক ব্র্যান্ড লেখা আছে, বিবেক থ্রি পিস,
হ্যাঁ, এগুলো কিন্তু দেখেন এই যে বিবেক থ্রি পিস, বিবেক কিন্তু দেখা যায় ভালো মানের কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
প্রতিটা ক্যাটালগ থাকবে,
হ্যাঁ, ক্যাটালগটা দেখাই দিন না, এটা হলুদটা ক্যাটালগ, এটা আগেরটা, এটা এই যে হলুদটা, এই যে
ওটা ক্যাটালগ আছে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আগে বিক্রি করতাম আপনার 600 টাকা করে, এখন মাত্র 500 টাকায়।
এখনই 500 টাকায়।
দেখেন
এই যে এইটা দেখেন, এইটার প্যান্ডেলের কাজটা কিন্তু বেশি গর্জিয়াস। আর গলাটা দেখাই দেখি, এই যে গলাটা এরকম হবে। এটা 500 টাকা।
সেলা কাপড়টা এটা ওনাটা। হ্যাঁ এটা ওনারা পুরো না গর্জিয়াস কাজ হইব।
এটা বিবেক না, এটা বিবেক ছাড়া, এটা হলো কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ওনাটা বিশাল বড় ওনা, এগুলো
এটা কিন্তু ওড়নায় কিন্তু প্রিন্টের মধ্যে হলে কি হবে, কিন্তু কাজ করা থাকবে। দেখেন এরকম কাজ করা, চতুর্পাশে কাজ করা, মাঝখানে কিন্তু কাজ এমব্রয়ডারি করা, এই দেখেন মাঝখানে এমব্রয়ডারি করা, এরকম কাজ করা থাকবে।
চারিদিকে কাজ করা।
এটা কাজ করার না,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক মানসম্পন্ন কোয়ালিটি এগুলো।
কাজ করার ওড়নাগুলো কত?
এগুলো মাত্র 500 টাকা।
500 টাকা এগুলো দেখেন।
এই দেখেন তাহলে কাপড়টা,
প্রিন্টের মধ্যে কাজ করা থ্রি পিস কিন্তু অনেকে চায়, কিন্তু আসলে অ্যাভেলেবেল ওগুলো পায় না। তো আজকে কিন্তু একটা সন্ধান আমি দিলাম আপনাদের।
এটা ওনাটা, এই দেখেন।
এই যে ওনার কিন্তু কাজ থাকবে,
হ্যাঁ ওনার প্রতিটা ওনার কাজ ক্যাটালগ সেম ডিজাইন, একটা ডিজাইন চারটা করে কালার হইব,
ওনার কাজ থাকবে, মাঝখানে কাজ থাকবে। এই দেখেন ক্যাটালগ থাকবে।
একটা ডিজাইন চারটা কালার।
হ্যাঁ, প্রত্যেকদিন 4টা কালার এটা।
হ্যাঁ একটা করে চারটা কালার একটা ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, তারপর দেখেন এখন কি দেখাবেন?
এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের, ঠিক আছে। জামাই কাজ, ওনার কাজ, প্লাজোতে কাজ। এই দেখেন ক্যাটালগ সেম ডিজাইন।
এই যে বিবেক, এটা কিন্তু বিবেকের গর্জিয়াস।
হ্যাঁ এই দেখেন কাজ, মাথা নষ্ট ডিজাইন,
এই যে মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, ও অস্থির কালেকশন দেখেন।
দেখছেন?
এই যে জামাটা পাশেও কিন্তু এত বড়, যে কোনো মাইসে হয়ে যাবে।
এই দেখেন ফ্রি সাইজ এগুলো, যেগুলো মোটা আপুদের রইবে এগুলো।
হ্যাঁ, কি গর্জিয়াস কাজ দেখেন, আমি একটু জুম করে দেখাইতেছি।
এই দেখেন, এই প্লাজোটা দেখেন,
এই যে এই দেখেন পায়জামা, হ্যাঁ পায়জামার কাজ গর্জিয়াস দেখেন।
প্লাজোর কাজটা দেখেন আপনার পুরো ফিনিশিং এগুলো কাজ।
এই জোনাটা
এই দেখেন ওড়না, ওড়নাও বিশাল বড় এগুলো।
বিশাল বড় এক কালারের মধ্যে এমব্রয়ডারি করা থাকবে ওনাটা। আর এই যে পাইপটা দেখেন কত সুন্দর কাজ করা থাকবে পাইপে।
এগুলো ডিজাইন হচ্ছে মাথা নষ্ট ডিজাইন।
হ্যাঁ,
দেখেন ডিজাইন যতটা খুলবো ততটাই মাথা নষ্ট ডিজাইন।
ও
এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে এগুলোর মধ্যে।
কাট ওয়ার্ক করা দেখেন কত সুন্দর।
হ্যাঁ
দেখেন লতা পাতা ডিজাইন এগুলো, মাঝে মাঝে মধ্যে প্লাজো ড্রেস, জামা পায়জামা ওড়নায় কাজ থাকবে।
দেখেন প্লাজো দেখছেন, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, এগুলো ও নাই পুরোটাই কাজ এবং কি গর্জিয়াস কাজ সব।
তারপর দেখেন প্লাজোটা প্লাজোতেও কাট ওয়ার্ক করা আছে দেখেন।
হ্যাঁ দেখেন গর্জিয়াস কাজ সব।
আর এই যে ওড়নাটা গর্জিয়াস কাজ থাকবে। কত এগুলো?
আর ওনারা পাক্কা 1 ইঞ্চি কম হবে, পাক্কা 5 হাত হইব না।
হ্যাঁ, কত এগুলো?
এটা আগে বিক্রি করতাম 750 টাকা, এখন মাত্র ঈদ উপলক্ষে অফার 600 টাকা,
600 টাকা এগুলো দেখেন, এগুলো 600, মাত্র 600।
মাত্র 600 টাকা। দেখেন দেখেন কাপড়ের কোয়ালিটি ডিজাইন দেখেন, চোখ জাজানো ডিজাইন এগুলো সব।
মাশাআল্লাহ। বিবেক ব্যান্ডের, সব বিবেক ব্যান্ডের না ভাই?
হ্যাঁ সব বিবেক ব্র্যান্ড,
এই দেখেন কি কি বলবো, কি ডিজাইন করা দেখেন, এগুলো আনকমন। এই যে এইগুলো পাতাগুলো কিন্তু কোনো রং না, এগুলো কিন্তু সব সুতা। আর এই যে মাঝখানে দেখেন সুতা দিয়ে কাজ করা সব।
সব সুতার কাজ,
এটা কি পায়জামা প্লাজো থাকবে?
দেখেন সব প্লাজো দেখেন।
বাস মাশাআল্লাহ, পিসে প্লাজো আবার কাটওয়ার্ক করা।
হ্যাঁ কাটার করা।
এই দেখেন, এই যে কাটওয়ার্ক করা আছে, আপনি ইচ্ছা করলে এই জোনাটা এত সুন্দর গর্জিয়াস থ্রি পিসগুলো কীভাবে 600 টাকা দেখেন, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
দেখেন ওড়নাটা দেখেন, আনকমন ডিজাইন এগুলো। এটা আপনাদের জন্য একটা অফার। এটা এটা দেখেন কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখেন এগুলো এক সঙ্গ ওইদিকে ওইদিকে হইব না।
এই যে দেখেন কি ফুল, কি গর্জিয়াস কাজ।
দেখেন কাজের ফিনিশিং এগুলো।
এই যে মাঝখানে দেখেন, মাঝখানে ছোটো ছোটো ফুলগুলো বসাইছে যে,
প্লাজোটা দেখেন,
মাত্র 600 টাকা। এই প্লাজো ড্রেসগুলো কিন্তু আপনারা ভুল করবেন না, এগুলো কিন্তু আপনারা কি বলবো 1200 থেকে 1500 টাকা খুচরা বিক্রি করতে পারবেন এগুলো। তা না হলেও 1000 থেকে 1200 টাকা।
এটা আমরা বিক্রি করলাম 780 টাকা করে, 790 টাকা করে, মাত্র 600 টাকায় আপনাদের জন্য অফার।
হ্যাঁ, তো আপনারা এগুলো 1000 থেকে 1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, কারণ কাপড়ের quality এই দেখেন same, এরকম ক্যাটালগ থাকবে সেম, এমন না যে একটা অন্য একটা লাগাইছে তা না, দেখেন সেম জামা Same catalogue.
ডিজাইন দেখেন, প্রতিটা design catalogue same design, Bibek brand catalogue same. দেখেন ডিজাইন, কাজের ফিনিশিং দেখেন এগুলো।
এই যে দেখেন প্রিন্টের মধ্যে এগুলো কিন্তু খুব চাহিদা। প্লাজো ড্রেস এগুলো 600 টাকা।
আর প্লাজোটা হইব ফ্রি সাইজ, যেরকম মোটা আপুদের হইব এগুলো।
প্লাজোটা ফ্রি সাইজ, সফট কাপড়, কাপড়টা সুতির মধ্যে অনেক সফট কাপড় হবে।
হ্যাঁ অনেক সফট।
প্লাজো কাটার করা থাকবে, জামা কাটার, অন্য এমব্রয়ডারি,
দেখেন
600 টাকা, অনেক সুন্দর। তারপরে দেখেন
প্রতিটা ডিজাইন ক্যাটালগ সেম ডিজাইন।
এই যে দেখেন এখন যেটা দেখাবে সেটাই, যে প্রত্যেকটা বিবেক ব্যান্ডের।
বিবেক ব্র্যান্ডের
এইটা অনেক সুন্দর। ও এইটা তো ভাই, এটা তো পাথর বসানো,
এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে। আপু ভাইরা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো।
দেখেন কত সুন্দর। এগুলো দেখেন পাথর বসানো প্লাজো ড্রেস মাত্র 600 টাকা।
দেখেন ডিজাইন, এই ডিজাইন দেখেন,
এগুলো ভিডিও ছাড়া সাথে সাথে আপনারা অর্ডার করবেন। দেখেন এইটা তো কি বলবো আর, কাট ওয়ার্ক প্লাস আবার বোরিং করা, দেখেন কত সুন্দর কাজ করে।
এটা ইন্ডিয়ার মধ্যে একটা ডিজাইন, এই সপ্তাহের মধ্যে কোয়ালিটি নতুন আসছে ইন্ডিয়ানের মধ্যে।
এইটা কি কোয়ালিটি?
হ্যাঁ, সম্পূর্ণ ইন্ডিয়ান এটা।
হ্যাঁ দেখান।
এই দেখেন, আগে বিক্রি হতাম এটা 900 টাকা করে, ঠিক আছে, এখন মাত্র 660 টাকায়, 660।
হ্যাঁ 660, 660।
এই দেখেন কাজের ফিনিশিং দেখেন এগুলো।
ও সিকোয়েন্স, সিকোয়েন্স 660, অস্থির ডিজাইন, কি বলবো আর।
হ্যাঁ, সিকোয়েন্স, এটা ইন্ডিয়ানটা এটা। দেখেন সালোয়ারটা পাক্কা সুতি, পিওর সুতি এটা।
হ্যাঁ হ্যাঁ 660,
হ্যাঁ, 660 টাকা মাত্র। দেখেন ওড়না,
ওনাটা ডিজিটাল প্রিন্টের।
বিভিন্ন ডিজাইন এগুলোর মধ্যে দেখেন কালার,
ও কাজ ছাড়াই তো এটা 660 টাকার মাল।
আর প্রতিটা ডিজাইন এগুলো মানে ক্যাটালগ সেম ডিজাইন।
হ্যাঁ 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 660।
660 টাকা।
তারপর দেখেন
চোখ যা জানো ডিজাইন দেখেন,
এই যে কালোর মধ্যে, ওনা দেখেন,
প্রতিটা ডিজাইন ক্যাটালগ সেম। সালোয়ার কাপড়টা সুতি, পিওর সুতি হবে সালোয়ার কাপড়।
এটা তো ওনা দেখা যায় কাজ করা।
দেখেন কাজ, মাত্র 660 টাকা।
660। ও অস্থির ডিজাইন, ফুলগুলো কি দেখেন। 660।
হ্যাঁ, প্রতিটা ডিজাইন ক্যাটালগ সেম। এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে দেখেন, কাজের ফিনিশিং অনেক মানসম্পন্ন ফিনিশিং এগুলো।
এই যে সিকোয়েন্সের কাজ গর্জিয়াস,
হ্যাঁ দেখেন এই সালোয়ার কাপড়টা, আর প্রতিটা সালোয়ার এবার সুতি, পিওর সুতি।
সত্যি হবে।
হ্যাঁ দেখেন
এই যে এটা কত?
এটা মাত্র 660 টাকা।
660।
এটা ডিজাইনটা নতুন, দেখেন ডিজাইন, যাই দেখবে সেই পছন্দ করবে এগুলো, আনকমন ডিজাইন এগুলো।
ও অস্থির ডিজাইন, আনকমন ডিজাইন, 660।
660 টাকা সালোয়ার কাপড়টা। এটা ওনারা দেখেন, ওনারা
এই জোনাটা দেখেন কত সুন্দর, 660,
660 টাকায়।
660। তারপর দেখেন
এই দেখেন ডিজাইন, যেটা দেখবে সেটাই পছন্দ হইবে এগুলো, আনকমন ডিজাইনের মধ্যে।
ও ভরপুর সিকোয়েন্সের কাছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
সালোয়ার কাপড়টা, এটা ওনাটার মধ্যে সিকোয়েন্স এটা।
এটা অনেক সিকোয়েন্স, 660।
দেখেন ডিজাইন, চোখ যা জানো ডিজাইন এগুলো।
ও জামা অন্যায় সিকোয়েন্স দেখেন, ভরপুর সিকোয়েন্স, 660।
হ্যাঁ, 660 টাকা মাত্র। আপনাদের জন্য বিশেষ অফার এটা
হ্যাঁ আপনার স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু দিতে সুবিধা হবে। এই দেখেন এই যার একটা দেখেন এক্সেবার কাজে কত সুন্দর সুন্দর ডিজাইন,
এই উপলক্ষে। দেখেন কাজ,
অনেক গর্জিয়াস কাজ এগুলো।
এটা হচ্ছে ব্যাকপার্টের ডিজাইন। দেখেন
এই ব্যাক পার্টের ডিজাইন দেখেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো। এগুলো একটা এমনি কাজ ছাড়া এগুলোর দাম মনে করেন যে আপনার 660 টাকা 50 টাকা আছে এগুলো।
ওই কাপড়টা আপুরা ধরলে বুঝতে পারবো কতটুকু সফট আর কতটুকু আরামদায়ক কাপড় এটা।
হ্যাঁ
আর যারা যে পুরা ভিডিও মানে বিবেক ব্র্যান্ডের কাপড় নেয় তারা বুঝতে পারবো এমনিতেই।
ও ওড়নাটা নেই, এটা তো এমনিতেই দেখা যায়, এই ছাড়া কাজ ছাড়াই তো দেখা যায় 700 টাকা থ্রি পিস এটা।
বিশাল বড় এগুলো না, নামাজি না এগুলো।
দেখেন কত সুন্দর, এই যে আরেকটা দেখেন,
দেখেন
এই যে এক একটা কাজ দেখে কি সুন্দর ফিনিশিং দেখেন, ফুটন্ত ফুলের বাগান এমন অবস্থা।
কোয়ালিটি। এ সালোয়ার কাপড়টা, এই ক্যাটালগ সেম ডিজাইন দেখেন,
এই যে ক্যাটালগ যেরকম সেরকম হবে, যে 660।
660 টাকা মাত্র। এই ঈদ উপলক্ষে অফার আপু ভাইদের জন্য। দেখেন ডিজাইন, যতটা খুলবো ততটাই ভালো লাগবে আপুদের।
এই যে এই বিবেক ব্যান্ডের গর্জিয়াস থ্রি পিসগুলো আপনারা দেখেন কত পানি দামে পেয়ে যাচ্ছেন 660।
ভিডিও কল দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন,
এগুলো তো 800 থেকে 900 টাকা। এই হ্যাঁ দেখেন
সব ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ। আরে এটা অন্যটা, এই সালোয়ারটা, এটা ওনাটা, ওনাটা আবার সিকোয়েন্স।
কত কমে দিতেছে, সেটা ভাবলেই কেমন লাগে। এই আপনারা এই ঈদের আগে এগুলো কালেকশন করে নেবেন।
দেখেন ডিজাইন দেখছেন, আনকমন ডিজাইন।
হ্যাঁ তারপর
আরেকটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের পাকিস্তানি কোয়ালিটি।
তাই সবচেয়ে ভালোটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো দেখা যায়, দেখেন পাকিস্তানি কোয়ালিটি।
এটা বোরিং করা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, সাইডে কাটওয়ার্ক করা থাকবে, দেখেন কাজের ফিনিশিং দেখেন।
কাট ওয়ার্ক করা থাকবে, বোরিং করা থাকবে। ও অস্থির ডিজাইন দেখেন কি কত সুন্দর। একটু আমি বাড়াই প্লাজোটা আরেকটু খুলেন দেখি, কারণ প্লাজোতে বোরিং করা তো।
এটা প্লাজোর কাজটা
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এই দেখেন প্লাজোটা কত সুন্দর।
দেখেন,
ওনাটা দেখেন
এটা অন্যটা
কত সুন্দর। ওনাটা
পাকিস্তানি কোয়ালিটি দেখেন। এটা আগে বিক্রি করতাম 1100 টাকা, এখন মাত্র 760 টাকায়।
760 টাকা না 50 টাকা দেওয়া না ভাই, 10 টাকা কমাই দেন,
10 টাকা। আচ্ছা আপনি যখন বলছেন 750 টাকায়।
দেন। হ্যাঁ 750।
দেখেন
যাক ভাইয়া আসছে, আমি 10 টাকা কমাই দিলাম, এটা যেহেতু বাংটি হয়ে যায়।
এছাড়া কাপড়টা, এইটা ওনাটা দেখেন, ওনাটার কাজটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ জামা অন্য কাজ করা, এটা কিন্তু আরও সুন্দর। ওরে প্রিন্টেরও না, মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন প্রিন্টের মধ্যে সিকোয়েন্স এবং সাইডে কাটওয়ার্ক সিস্টেম দেখেন।
ও হ্যাঁ, আরে অস্থির, এইটা তো আমি জানি না যে প্রিন্টের না এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা দেখেন প্রতিটা ডিজাইনের ক্যাটালগ সেম।
হ্যাঁ এটা তো ইসলামপুরের কোয়ালিটি, ইসলামপুর এগুলো বিক্রি হয় 1000-1200 করে।
দেখেন আমরা ডিজাইন যত ডিজাইন খুলুন তত ডিজাইন আপনাদের পছন্দ হবে। দেখেন
ও এইটা মিস করবেন না আপনারা। দেখেন 750 টাকা কী দিতেছে, বোরিং করা কি সুন্দর থ্রি পিস, পুরো জামায় কিন্তু দেখেন যে এমব্রয়ডারি কাজ আছে, কিন্তু জায়গায় জায়গায় এমব্রয়ডারি কাজ আছে প্রিন্টের মধ্যে।
এই দেখেন, সেলার কাপড়টা, সেলার কাপড়টা পিওর সুতি।
হ্যাঁ এটা সুতির মধ্যে, ওনাটা প্রিন্টের।
ওনার দেখেন আপনি, এদের ওনার কাজটা, হ্যাঁ কাজের ফিনিশিং অনেক মানসম্পন্ন ফিনিশিং এগুলো।
ও কাটওয়ার্ক করা থাকবো না। ও এটা মিস করবেন না কিন্তু আপনারা, কি বলবো আর
আর এদের ডিজাইন ক্যাটালগ সেম ডিজাইন হবে এটা, প্রতিটা ডিজাইন ক্যাটালগ সেম।
কি বলবো, এগুলো তো কিছুই কোনোটাই থাকবে না। দেখেন ফুটন্ত গোলাপ, 1200 টাকা থ্রি পিস 750 টাকা দিতেছে।
এই দেখেন ডিজাইন
দেখেন
মাত্র 750 টাকায়।
অস্থির ডিজাইনের কোয়ালিটিগুলো সব।
আর এই ব্লকে অফার।
ও কি সুন্দর, কি সুন্দর ডিজাইনগুলো দেখেন।
দেখেন ডিজাইন, কাজের ফিনিশিং।
পাথর, এটা তো পাথর বসানো, সম্পূর্ণ বডিতে পাথর বসানো।
এছাড়া কাপড়টা সুতি, এই দেখেন ওন্না,
হুম হুম ও ও জাস্ট ওয়াও,
ওনা দেখলে আপুদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন ওনা, ওনার কাজ কি অনেক গর্জিয়াস কাজ ওনার সাইডের কাজটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা দেখি কিন্তু
এটা দেখেন ডিজাইন, চোখ যা জানো ডিজাইন, এতে
চোখ ঝালানো ডিজাইন। ও
কাজের ফিনিশিং অনেক মানসম্পন্ন ফিনিশিং এগুলো।
হুম হুম মাত্র 750 টাকা। কি ড্রেস দেখেন,
দেখেন কাজ,
এই দেখেন, এই যে বোরিং কাজ করা, সেলোয়ারে বোরিং কাজ করা, কাটওয়ার্ক করা।
প্লাজোর কাজটা। হ্যাঁ, আরে এটা ওনাটা দেখেন, দেখো যত দেখবো ততই আপুদের পছন্দ হইব।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন ক্যাটালগ সেম ডিজাইন আছে না, একটা ডিজাইন দেখে আরেকটা ক্যাটালগ হইব, ওইটা ডিজাইন ক্যাটালগ সেম ডিজাইন হইব,
দেখেন কাটওয়ার্ক করা পুরো না, পুরো না। হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যাটালগ সেম থাকবে, মাত্র 750।
মাত্র 750 টাকা। দেখেন ডিজাইন,
ও
যত দেখবো ততই ভালো লাগবে আপুদের।
এটা বডিটা দেখেন কাটওয়ার্ক করা প্যানেলে, আবার বডি
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন, সব ডিজাইন তো আর ভিডিওর মধ্যে দেখানো যায় না, বুঝছেন না ভাই?
না না সিকোয়েন্স করা থাকবে দেখেন জামায়।
সব ডিজাইন তো আর দেখানো যায় না, ভিডিও কলে কালার দেখে দেখে নিতে পারবো।
না
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে এগুলোর মধ্যে।
নিতে পারবে। হ্যাঁ ক্যাটালগ আছে যেহেতু, কালার দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ওনার কাজটা, দেখেছেন ওনার কাজ,
অনেক সুন্দর।
আনকমন ডিজাইন সব এগুলোর মধ্যে।
750-এ দেখেন কি কোয়ালিটি দিতেছে। আজকে কিন্তু আপনাদের ভিউয়ার্স ভালো একটা সন্ধান দিলাম কিন্তু আসলে
দেখেন কাজ, ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন এগুলো।
মাথা নষ্ট ডিজাইন আসলে কি সুন্দরভাবে দেখেন কাটাগুলো করা, কি
প্রতিটা ক্যাটালগ সেম ডিজাইন, দেখেন ক্যাটালগ সাথে সব ম্যাচিং করা, কালারটা আনম্যাচিং হইতে পারে কিন্তু ডিজাইন ম্যাচিং সব।
হ্যাঁ কি গর্জিয়াস ডিজাইনগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন সেম থাকবে। এই যে
ডিজাইন
প্রত্যেকটা ওনা কাটোয়া কি অস্থির কাট, মানে কি বলবো আর, এরকম কাটোয়া করা থাকবে, প্রত্যেকটা ওনা কাটোয়া করা থাকবে।
চোখ জাজানো ডিজাইন,
এগুলো 750।
দেখেন ক্যাটালগ সেম ডিজাইন, কালারটা এটা uncommon design.
Uncommon design. এই যে কে নিল তাই এত সুন্দর করে কাজগুলো করছে।
সেলাই কাপড়টা, টোনাটা আপু বাইরে আইসে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক আছে?
হ্যাঁ আই চ্যানেলও তো দেখা যায় 10টা নিচে যায়।
মাথা নষ্ট, প্রতিটা ডিজাইন যতটা দেখবো ততটাই পছন্দ হইব।
হ্যাঁ ততটাই পছন্দ হবে।
ভিডিও কল তো সব পছন্দ হয় না, ঠিক আছে?
অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই পছন্দ হবে।
এগুলো খুললেই পছন্দ হইব। যত ডিজাইন দেখেন ততটা ডিজাইন মাথা নষ্ট ডিজাইন।
হ্যাঁ মাথা নষ্ট করা ডিজাইন সব।
দেখেন
750।
সেলাই কাপড়টা, সেলাই প্লাজোটা কাজ করা থাকবে। হ্যাঁ, আচ্ছা ওন্না বিশাল বড় ওন্না।
বিশাল বড় ওড়না, কাটওয়ার্ক করা থাকবে ওড়নাটা।
হ্যাঁ এই দেখেন,
এই যে ওড়নাটা কিন্তু সব ওড়নাই কাটওয়ার্ক করা ওনাদের। এই যে 750 টাকা কোয়ালিটি সবই কাটওয়ার্ক করা ওড়না।
এই দেখেন কাজ,
হুম প্যান্ডেলের কাজগুলোই তো কি বলবো,
সেলাই কাপড়টা, দেখেন ওন্না
এই যে অনেক সুন্দর।
আনকমন ডিজাইন এগুলোর মধ্যে। আপু বাইরে ভিডিও কলে কালার দেখে দেখে নিতে পারবো।
এই যে ওড়নাটা কাটওয়ার্ক করে দেখেন কত সুন্দর। হুম
এই দেখেন ডিজাইন, নিচের কাজটা দেখেন এটা
750।
হ্যাঁ, এসালা কাপড়টা, এটা ওনাটা দেখেন কাজ, এগুলো কাজের ফিনিশিং, এগুলো কাজের ফিনিশিং, সব সব ফিনিশিং ওয়ালা কাজ এগুলো।
750। প্রত্যেকটা অন্য কাটার করা থাকবে, অস্থির কালেকশন। হ্যাঁ ভাই, তো কোয়ালিটিগুলো তো মাশাআল্লাহ অনেক। তো ভিউয়ার্স আমি বলবো যে আপনারা নেন, মাশাআল্লাহ ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তো যা দেখাবেন তাই তো দেবেন।
হ্যাঁ হ্যাঁ, যা যা ভিডিও কল দেখবে তা তাই দেওয়া হইবে,
আচ্ছা, নিতে পারবেন না ভিউয়ার্স। আর আমি যেহেতু জানেন আমি বিশ্বস্ত দোকানে ভিডিও সবসময় করি, তো আপনারা আস্থার সাথে নিতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ ভালো হবে। তারপর যদি আপনি বিক্রি করতে না পারেন ওনারা চেঞ্জ করে দেবো।
তাহলে চেঞ্জ করে নিতে পারবো।
তারপর শান্ত বলে কি আছে চেঞ্জ করার ব্যাপারে আমি যথেষ্ট সবাই হেল্প করে থাকি সবাইকে, আপনি এদিক দিয়ে নিশ্চিন্ত থাকবেন সবাই। তো দেখেন ভাইদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, তো আপনারা এগুলো দেখেন সত্যি কোয়ালিটি কত থ্রি পিস ওনাদের কাছে। এগুলো এই যেগুলো ভিডিও দেখাচ্ছে তাছাড়াও কিন্তু দেখেন ওনার কাছে কিন্তু দেখেন বিবেক ব্যান্ডের কত কত থ্রি পিস এখানে দেখেন সবগুলো।
সবগুলো তো ভিডিওতে দেখানো যায় না।
না না, এখান থেকে গেলে এই দামে পেয়ে যাবেন, কোনো বেশি লাগবে ওনার কিন্তু যে দাম বলছে তাই রাখবে, বেশি রাখবে না কিন্তু। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।